আমিও হিন্দু ধর্মের পণ্ডিত, আমিও সংস্কৃত ভাষার উপরে ডক্টরেট করেছি, ডিগ্রি নিয়েছি। আমি ডক্টরেট নিতে গিয়া বুঝলাম, বুঝতে শিখলাম, জানলাম, বুঝতে শিখলাম। বাবার কাছে বলতেছি, বাবা দেখছো নি মুসলমান কত বড় বোকা? বলে কেন? কেন? আমি বললাম, বাবা আমরা কত ভাগ্যবান, আমরা ভগবানকে দেখে দেখে তার কদমে সিজদা দেই। আর মুসলমান কত বড় মূর্খ বোকা, এরা আল্লাহকে দেখে না কিন্তু আল্লাহরে নাকি সিজদা দেয়। বাবা কয় ঠিকই বলছো, এই না হলে তুমি আমার উত্তরসূরি, তুমি আমার বংশের প্রদীপ জ্বালাবে, তোমাকেই তো আমি এজন্য পণ্ডিত বানিয়েছি। হ্যাঁ বললাম, বাবা এটা ভাবতাম, এটা ভাবতাম, কিন্তু এখন বাস্তবে দেখি না না, মুসলমান বোকা নয়, মূর্খ নয়। মূর্খ হলাম আমরা যারা না বুঝে, না শুনে, না দেখে, না জেনে আমরা মূর্তির কদমে সিজদা করছি। বাবা কয় কি বলতে চাও খোকা? বললাম, বাবা আমি পণ্ডিত হতে গিয়ে গবেষণা করতে গিয়ে দেখলাম দুনিয়ার জমিনে সত্যি যদি কোনো ধর্ম থেকে থাকে সেটার নাম ইসলাম। বাবা বলে কি বলতে চাও? তাই বললাম, বাবা কিছু বলতে চাই না, জানতে চাই। আপনি মুরব্বী, আপনার কাছে কি বলবো, আপনি আমাকে বলেন, আমি জানতে চাই। বাবা কয় কি জানতে চাও খোকা বলো। বললাম, বাবা আপনি তো আমাকে পণ্ডিত বানাইছেন, কেন পণ্ডিত বানাইলেন? আমাকে পণ্ডিত না বানাইলে কি হতো না? বলে খোকা রে, তুই আমার বংশের ছোট ছেলে, তুই আমার বংশের প্রদীপ। ও খোকা, তোরে পণ্ডিত বানাইছি, আমি তো চিরকাল দুনিয়ার জমিনে থাকবো না, এই দুনিয়ার জমিন থেকে আমাকে একদিন বিদায় হতে হবে। আমার পরে আমার দায়িত্ব কে পালন করবে? এজন্য আমি বাবা তোমারে পণ্ডিত পুরোহিত বানায় নিয়ে আসছি। বললাম, বাবা আমি পণ্ডিত হতে গিয়ে যা জানলাম আপনি কি তাই জানেন? বলে হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়। বললাম, বাবা আমি রাজভোগ কিতাবের 2192 পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র দেখেছি, মন্ত্রের ব্যাখ্যাটা জানতে চাই। বলে কি মন্ত্র? বললাম, বাবা রাজভোগ কিতাবের 2192 পৃষ্ঠার মধ্যে মন্ত্রখানা পড়লাম। মন্ত্রখানা হলো কৃষ্ণ কৃষ্ণ শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে। বাবাই কয় অর্থ কি বল? বললাম, বাবা ভগবান শ্রীকৃষ্ণ ডাক দিয়া বলে, আমি যুগে যুগে কালে কালে ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়াতে অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলা মাইনা নিছেন। নাউজুবিল্লাহ। কি বলতে চাও? বললাম, বাবা, কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দকেশ সর্বনাম যুগে। বাবাই কয় মানে কি? বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ ডাক দিয়া বলেন, আমি ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলা মাইনা নিলেন। বললেন বাবা ডাক দেয়া কয় বাবা ঠিকই তো আছে। বললাম না না ঠিক নাই। বলে কেন ঠিক নাই? বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, হলেন সৃষ্টি। যখন স্রষ্টা সৃষ্টি হইয়া যায়, এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বাবা কয় কি বললো, কি বলতে চাও? এ বাবা, যেই স্রষ্টা সৃষ্টি হয় সেই সৃষ্টিকে সেই স্রষ্টাই নিয়ন্ত্রণ করে। বলে কেমন? বলে ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতার হয়ে দুনিয়ায় অবতরণ করছেন, এই অবতারগণকে ভগবান শ্রীকৃষ্ণই নিয়ন্ত্রণ করেন। বলে না না, হতে পারে না। বলে কেন? বলে স্রষ্টা সৃষ্টি হলে তার ক্ষমতা থাকে না। বলে তাইলে কি বলতে চাও? বললাম বাবা, স্রষ্টা যখন ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের কল্যাণে পূর্ব আকাশে সূর্য হয়ে ঝুলে গেছেন, এই সূর্য নামক দেবতাকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেন? বাবা কয় কেন শ্রীকৃষ্ণ? বলি না, হতে পারে না। বলে কেন? বলে স্রষ্টা সৃষ্টি হলে তার ক্ষমতা থাকে না। বলে কি বলতে চাও? আমি বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ যখন সৃষ্টি হয়ে গেলেন, এই সৃষ্টিকে যিনি, সূর্য দেবতাকে যিনি নিয়ন্ত্রণ করেছেন, এই সূর্যকে যিনি পূর্ব দিকে উঠাইয়া পশ্চিম দিকে ডুবান, তিনি আর কেউ নয়, কেউ নয়, তিনি হলেন মুসলমানের আল্লাহ। বাবা কই কি বলতে চাও? বললাম বাবা, ওই সূর্য দেবতাকে মুসলমানদের আল্লাহ নিয়ন্ত্রণ করে। বলে কেমন? বলে বাবা কেন এই কথা বলো? বললাম বাবা, স্রষ্টা সৃষ্টি হয়ে গেলে তার ক্ষমতা থাকে না। বলে বাবা রে, যা তুমি বুঝাইতে চাও তাইলে বোঝো না। বলে কি বুঝাইতে চাই কি বুঝি না। বলে বাবা, আরে যেই আল্লাহ সেই তো ভগবান। নাউজুবিল্লাহ। বলে যেই আল্লাহ সেই ভগবান। আমি বললাম না, তা হতে পারে না, আল্লাহর ভগবান এক হয় না। বলে কেমন? বলে বাবা, আল্লাহর ভগবান এক না। বলে কেন কেন? বললাম বাবা, ভগবান জায়গা কাল পাত্র ভেবে হয় তার পরিবর্তন। আল্লাহ এমন এক সত্তা, জায়গা কাল পাত্র ভেবে নাই তার কোনো পরিবর্তন। বলে কেমন, কেমন, কেমন? বললাম, বাবা, বাবা, ভগবান বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি, মাতৃভাষা বাংলা। আমরা বাংলা ভাষায় যখন ভগবানকে ডাকি, কি বইলা ডাকি? বলে ভগবান। বলে লিখার বেলায় কি লিখি? বলে ভগবান। বললাম, বাবা, ইন্ডিয়ার জমিনে যেই হিন্দুরা বসবাস করে, হিন্দি ভাষায় কথা বলে, মাতৃভাষা হিন্দি, ওরা যখন সৃষ্টিকর্তাকে ডাকে, কি বইলা ডাকে? বলে।